আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের উপরে আস্থা রেখেছেন এবং বারবারই আমাদের কাছে আসতেছেন আপনাদের ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য, বিভিন্ন দেশে ট্রাভেল করার জন্য, এমনকি ইউরোপের ফাইল প্রসেসিংয়ের জন্য। এই মুহূর্তে আমার হাতে দুটো পাসপোর্ট আছে, আজকে জাস্ট আমরা ডেলিভারি পাইছি। এটা হলো থাইল্যান্ডের ভিসা, ঠিক আছে, এটা হলো থাইল্যান্ডের ভিসা। আপনারা যদি আরব আমিরাতে দুবাইতে থাকেন, আপনার ভিসা প্রফেশন যাই হোক, ইনশাল্লাহ আমরা আপনার থাইল্যান্ডের স্টিকার ভিসাটা করে দিতে পারবো। আর এই থাইল্যান্ডের স্টিকার ভিসা ভ্যালু অনেক বেশি, আপনারা জানেন। যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন অবশ্যই থাইল্যান্ডের ভিসাটা করে নেবেন। এখানে তেমন বেশি একটা ডকুমেন্টসের প্রয়োজন নাই বা আপনাকে কোনো এমবিসিতে যেতে হবে না। শুধুমাত্র আপনার original passport, visa copy, I D copy, ছবি আর তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমরা আমাদের অফিস থেকে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে আপনার হাতে এই পাসপোর্টটা ডেলিভারি দেব। আপনাকে কোনো এমবিসি ফেস করতে হবে না। তো যারাই আরব আমিরাতে আছেন, থাইল্যান্ডের ভিসা করতে চাচ্ছেন অথবা মালয়েশিয়া তাই মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম এসব ভিসা করতে চাচ্ছেন অথবা সাউথ আফ্রিকা, তুর্কি ভিসা করতে চাচ্ছেন, উজবেকিস্তান, তাজিকিস্তান গ্রুপ ট্যুর করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতুয়া, দুবাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. তাহলে ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যাদের মোটামুটি ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনারা যদি ইউরোপে ফাইল প্রসেস করতে চান, বর্তমানে জার্মানির অনেক ভিসা হইতেছে আপনারা জানেন, বেলজিয়াম, সুইজারল্যান্ড, স্পেন, নেদারল্যান্ডস এসব দেশে ফাইল প্রসেস করতে চান, শুধুমাত্র ফাইল, ওয়ার্ক পারমিট না, তাহলে আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ Akter eighty nine YouTube channel, Facebook page এবং টিকটকের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।